Check, check. Hello, hello, hello. Check, check. Check, check, check. Hello. Check. Hello, hello.
Justice! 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 Justice!
এই লড়াই, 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 লড়াই।
যায়নি, যাবে না।
আই প্রশাসন দেখে যা।
জনগণের ক্ষমতা।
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 দর্শকদের লোকাইকে।
14 তলার বারুদ।
দর্শকদের লোকাইকে।
14 তলার বারুদ।
আই প্রশাসন দেখে যা।
জনগণ।
লড়ছে দেখো তিলোত্তমা, ওই মেয়েটা তিলোত্তমা, ওই ছেলেটা তিলোত্তমা। লড়ছে দেখো বুক ফুলিয়ে রক্ত মুখে এই লেগেছে রে লেগেছে।
তিলোত্তমা। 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 রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে। রক্তে আগুন লেগেছে। সেই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। সেই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। তাই লেগেছে রে লেগেছে। রক্তে আগুন লেগেছে।
জাস্টিস!
আর জোরে।
জাস্টিস!
আর জোরে।
জাস্টিস!
এই আমরা কারা? ধর্ম।
সবার গলায় একটাই স্বর, জাস্টিস ফর আরজি কর। সবার গলায় লড়াই, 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 লড়াই চাই। লড়াই, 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 লড়াই করে বিচার চাই। লড়াই, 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 লড়াই করে বিচার চাই।
We demand, I demand, you demand, we demand. লড়াই, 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 লড়াই চাই। লড়াই করে, লড়াই করে বিচার চাই। লড়াই, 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 লড়াই করে বিচার চাই। লড়াই, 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 লড়াই চাই।
মোরা ধর্মতলা, ধর্মতলা, ধর্মতলায় আমরা কারা? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে।
এসো এই জীবনের মিছিলে, কোটি প্রাণ ঐকতান যায় মিলে, শখেরও সাম্যেরও এই গান আমরা তাই পথে পথে গেয়ে যাই। সখ্যেরও সাম্যেরও এই গান আমরা তাই পথে পথে গেয়ে যাই। আমরা এই দুনিয়ায় জীবনেরও গান শোনাই, মুক্তিরও গান শোনাই। আমরা এই দুনিয়ায় জীবনেরও গান শোনাই, মুক্তিরও গান শোনাই, মুক্তিরও গান শোনাই, মুক্তিরও গান শোনাই, মুক্তিরও গান শোনাই।
তালে তালে এই ধর্ষকের তালে তালে, এই সিন্ডিকেটবাজের গলে গলে, এই কর্মানুলোপান করলো কে? এই কার বাছার জোটেনি দুধ, মাতৃহীন শুকনো মুখ, জোট বাঁধো তৈরি হও। এই কার বাছার জোটেনি দুধ, শুকনো মুখ, মাতৃহীন শুকনো মুখ, জোট যাবে না। পুলিশ দিয়ে, টিয়ার দিয়ে গণ আন্দোলন দমন করা যায়নি, যাবে না,
যায়নি, যাবে না,
যায়নি, যাবে না,
যায়নি, যাবে না।
হামলা দিয়ে, মামলা দিয়ে, পুলিশ দিয়ে গণ আন্দোলন দমন করা যায়নি, যাবে না,
যায়নি, যাবে না।
এই হামলা দিয়ে, মামলা দিয়ে, পুলিশ দিয়ে, ছোকরা দিয়ে, গুন্ডা দিয়ে গণ আন্দোলন দমন করা যায়নি, যাবে না,
যায়নি, যাবে না,
যায়নি, যাবে না,
যায়নি, যাবে না।
প্রশাসন ধিক্কার,
ধিক ধিক ধিক্কার।
প্রশাসন ধিক্কার,
ধিক ধিক ধিক্কার।
ধিক্কার, ধিক্কার,
ধিক ধিক ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
প্রশাসন ধিক্কার।
প্রশাসন ধিক্কার,
ধিক ধিক ধিক্কার।
প্রশাসন ধিক্কার।
তিলোত্তমার বন্ধু কারা? আছে যাদের শির কারা। তিলোত্তমার বন্ধু কারা? তিলোত্তমার বন্ধু কারা?
এই তো এরা এসছে।
হাইকোর্ট আবার প্রমাণ করলো যে প্রতিবাদের অধিকার মানুষের আছে। মানুষ প্রতিবাদ করতে চাইলে রাস্তায় প্রতিবাদ করতে পারে, অবশ্যই কিছু নিয়মকানুন মেনে। আমরা আজ অবধি কোনো আইন শৃঙ্খলা ভেঙে আন্দোলন করিনি। আমরা সমস্ত রকমের সহযোগিতা করে আন্দোলন করছি। আমাদের প্রতিবাদ চলবে এবং সমস্ত নিয়ম কানুন মেনেই চলবে। কলকাতা পুলিশের কাছে কোনো অনুমতি চাইনি। শুধু কলকাতা পুলিশকে আমরা জানিয়ে দিই যে আমরা এই দিন এইখানে আমাদের প্রতিবাদ সভা করব। আমরা কোনো অনুমতি নিয়ে, কলকাতা পুলিশের কোনো অনুমতি নিয়ে আন্দোলন করি না, কারণ কলকাতা পুলিশ এই অভয়ার হত্যার তথ্য প্রমাণ লোপাটের সাথে তাদের ওসি অভিযুক্ত। তাই আমরা কোনো অনুমতি চাইনি। আমরা জানিয়ে দিই, কারণ পুলিশের দায়িত্ব আইন শৃঙ্খলা বজায় রাখা এবং এই ট্রাফিক ম্যানেজ করা, যাতে সেইটা তারা করতে পারে, তাই আমরা জানিয়ে দিই। আমরা হাইকোর্টের কাছে আবেদন করেছি যে আমাদের প্রতিবাদের অধিকার রক্ষা করা হোক, এবং সেটা হাইকোর্ট আমাদের প্রতিবাদের অধিকার রক্ষা করেছে। এটা আমরা মঞ্চ করছি এই জায়গাটায়। কলকাতা পুলিশ আজ সকালেও এখানে তাদের গাড়ি পার্ক করে রাখতো, তারা এখান দিয়ে কোনো ট্রাফিক চলাচল করায় না। আমাদের বাঁদিকে হেয়ার স্ট্রিট থানার মেট্রো চ্যানেলের আউটপোস্ট আছে, তারা এর থেকে বেশি জায়গা রাস্তা দখল করে রেখেছে। যদি ট্রাফিকের কথা ভাবা হতো, তাহলে পুরো রাস্তাটাই তারা খুলে দিত। সকালের ছবি আমরা হাইকোর্টে দিয়েছি, দিয়ে বলেছি, দেখুন আপনাদেরকে কিভাবে বিভ্রান্ত করা হচ্ছে যে ট্রাফিক আটকানো হবে। ট্রাফিক আমরা আটকাতে চাই না, আমাদের সামনে সব গাড়ি চলছে। আমরা মনে করি এই আন্দোলন মানুষের, মানুষের অসুবিধে করার জন্য না, মানুষের প্রতিবাদের ভাষা প্রকাশ করার জন্য আন্দোলন, মানুষকে বিরোধিতা করার জন্য না। আমরা অবশ্যই এখনো আমাদের বিচারালয়ের উপর ভরসা আছে, সেটা যেমন আজ হাইকোর্ট প্রমাণ করলো যে আমাদের প্রতিবাদের অধিকার আছে, ঠিক সেরকমই আমরা আশা করি যে অভয়ার হত্যার ন্যায় বিচার হবে এবং আমরা বিচার পাবো। সে যতই আমাদের যে ইনভেস্টিগেটিভ এজেন্সি, তারা তাদের দায়িত্বের জায়গায় যতই গাফিলতি দেওয়ার সন্দেহ তৈরি করুক।
আর কতদিন সময় চাই?